তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি চার বাগানে। তো আপনাদেরকে দেখাচ্ছি চার বাগান, এখানকার এখানকার দৃশ্যটা অনেকটাই সুন্দর। আর আপনাদের আপনাদেরকে বলেছিলাম যে আজকে চার বাগানে যাব আর চা দেখা চা পাতি দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই এসে পড়ছি এখানে। দেখুন চা পাতির কত সুন্দর ভিউ, এখানকার এখানকার ভিউগুলো অনেক কিন্তু সুন্দর। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় কি কি আছে আর এখানকার চা পাতির বাগানে কে কি কাজ করে, আমাদের মুসলিম মানুষ কাজ করে না হিন্দু মানুষ কাজ করে, ওইটা অবশ্যই আপনাদেরকে জানাবো। মূলত এখানে হিন্দু মুসলিম কোনো মানুষই কাজ করে না, এখানে করে আদিবাসী বা সাঁতালি জাতির লোক। তো এনাদের হাজিরা বলতে একদম কম, হাইয়েস্ট দুশো থেকে আড়াইশো টাকা হবে। আর এখানকার মানুষগুলো অনেকটাই গরিব, এদের মাটি বাড়ি নাই। এরা এই চার বাগানে শুধু একটা করে ঘর তুলে দিছে থাকার জন্য, যেরকম ইট ভাটায় যেরকম মানুষ থাকে সেরকম ভাবেই থাকে। তো এখানকার মানুষের এতটাই কষ্ট, তো আমাদের মানুষ এখানে কাজ করে না। দেখেন এখানকার ভিউগুলো কতটাই সুন্দর, একদম সমান, মনে হয় ঘাস এগুলা। আপনারা দেখতে থাকুন। আমাদের নাম হলো চৌবাড়ি বাগান। তো আমরা এখানে আসছি, অনেকটাই ভালো লাগছে। তো দেখুন আপনারা এই চা পাতির এগুলা পাতা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা বুড়া পাতা দিয়ে কিন্তু চা পাতি হয় না, এগুলা জ্বালা পাতা রাখতে হয়। তো অবশ্যই আপনারা দেখুন এখানকার দৃশ্যটা অনেকটাই সুন্দর, ভালো লাগছে, কি সুন্দর। আমি একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখুন। তো অবশ্যই আমার সাথে থাকবেন। আপনাদেরকে চার বাগান চার পাতি দেখানোর জন্য আমি আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসছি, তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। তো এখানকার ভিউগুলো দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটাই সুন্দর, কি সুন্দর লাগছে। এখানে আবার একটা রাস্তা আছে মাঝখান দিয়ে, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া আসে। তো এই জায়গাটা দেখুন, এটা আসামের সবচেয়ে বড় চাপাতি বাগান। আর এখানকার চা হলো অনেক নামি দামি। এই চাটাই হলো আসামের ভিতরে নাম্বার ওয়ান। আর এখানকার চাই এখানকার চাই বলতে আমরা এখানকার চা খাইতে পারি না, এই জায়গার চাগুলো অবশ্য আমাদেরকে দেয় না, এখানকার চাগুলো সব ইন্টারন্যাশনাল দেশে পাঠায় তারা একদম নামি দামি সুনামের জন্য।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।